পাতাগুলি মাঠের পূর্ব গেট দিয়ে গিয়ে পুকুরের ডান দিকে রাখুন, ঘাটের ডান দিকে রাখুন।
দেখো বন্ধুরা, সেবা নিরঞ্জন হচ্ছে, উপলক্ষে রাইস আলুর দম।
যারা অন্নভোগ করছেন তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, মাঠের পূর্ব দিকের গেট দিয়ে আমাদের যে ধানের ঘাট আছে, ওই ঘাটের ডান দিকে পারে পাতাগুলি দয়া করে গুছিয়ে রাখবেন। আর সারা রাত্রি ব্যাপী চলবে, কোনো চিন্তা ভাবনার কারণ নেই।
দেখো বন্ধুরা কিরকম ঠেলাঠেলি করে খাওয়া হচ্ছে, সব প্রচুর লোকের ব্যবস্থা,
আপনারা পশ্চিম দিকের গেট দিয়ে প্রবেশ করুন। সমস্ত দর্শনার্থীদের জানানো যাচ্ছে, মায়ের অন্নভোগ গ্রহণ যারা করতে এসেছেন তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা আমরা প্রত্যেককেই কোনো চিন্তা ভাবনার কারণ নেই।
সব বসে পড়েছে, পাবেনি। এই পাতটা এই টেবিলটা মায়ের সিঁদুর খেলা চলছে,
আমরা প্রত্যেককেই যারা দাঁড়িয়ে আছেন কোন রকম প্রবেশ করতে দেওয়া হবে না।
মেনু দেওয়া শুরু হয়ে গেছে। প্রথমে জল দিল, তারপরে একটা বেগুনি দিল।
আমাদের স্বেচ্ছাসেবকগণকে জানানো যাচ্ছে, আপনারা যারা মাঠের মধ্যে দাঁড়িয়ে আছেন পশ্চিম দিকের গেটে চলে আসুন, পশ্চিম দিকের গেটে চলে আসুন।
দেখো আমাদের মানু বেগুনি খাচ্ছে, এবার রাইস দিচ্ছে। দেখো
পরপর পরপর আমরা প্রবেশ করাবো। বাহির পথ ব্যারিকেডের পূর্ব দিকে, পূর্ব দিকে দয়া করে কেউ দাঁড়াবেন না, পশ্চিম দিকে চলে আসুন।
মানু বেগুনিটা কেমন হয়েছে?
আর আমরা পশ্চিম দিকের গেট দিয়েই প্রবেশ করাবো।
রাইস পরিবেশন করছে।
আমাদের সহযোগিতা করবেন সুন্দরভাবে, যাতে আমরা পরিচালনা করতে পারি।
দেখো প্রচুর লোক এখনো খেতে এখনো বসতে পারেনি, এত ভিড়।
আপনারা পশ্চিম দিকের গেট থেকে লাইন দিয়ে দেন, পশ্চিম দিকের গেটে চলে আসুন। মাঠের মধ্যে কেউ দাঁড়াবেন না, কোনো চিন্তা ভাবনার কারণ নেই।
ফাইনালি আমার পাতে রাইস পড়ে গেছে।
গ্রাম কমিটির আয়োজন ব্যাপক, মায়ের আশীর্বাদে অন্নভোগ ব্যাপক। আমরা প্রত্যেককেই আমরা প্রত্যেককেই যাতে অন্নভোগ সুষ্ঠুভাবে গ্রহণ করতে পারে, আমরা সুন্দরভাবে যারা যাতে পরিচালনা করতে পারি, আপনারা আমাদের সুযোগ করে দেবেন। আর আপনাদের অন্নভোগ যাতে আপনারা সুন্দরভাবে গ্রহণ করতে পারেন, আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা আছেন, আপনারা পশ্চিম দিকের গেটে চলে আসুন।
আবার আলুর দম নিতে এসেছে।
যারা অন্ন ভোগ করেছেন তাদের উদ্দেশ্যে বিশেষভাবে জানানো যাচ্ছে, যারা খাচ্ছেন, যারা অন্ন ভোগ গ্রহণ করছেন, দয়া করে কমিটির পক্ষ থেকে তাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, আপনারা মাঠে যাতে অন্ন ভোগ গ্রহণ করতে পারেন তার ব্যবস্থা করে দেবেন। আপনারা পশ্চিম দিকের গেটে লাইন দিয়ে দেন।